এখানে আমি একটা সম্পূর্ণ নতুন ধরনের পরোটা করে দেখাবো। এটা আপনারা যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন। এটা যেমন নরম হবে তেমনি কিন্তু খেতে খুব সুন্দরও হয়েছিল, একদম মাখনের মতো নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। পরোটা অনেক সময় মুখে দিলে ছেঁড়া যায় না বা চাবানো যায় না, এটা কিন্তু সম্পূর্ণ সেরকম হবেই না। একবার এভাবে বানিয়ে দেখবেন, এটা কিন্তু দারুণ হবে। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজে এটা বানিয়ে ফেলতে পারবেন। এটা কিন্তু একবার আপনারা চেষ্টা করে দেখতেই পারেন। তার জন্য রেসিপিটা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। একটা বড় বাটি নিয়ে নিয়েছি, বাটিটার মধ্যে আমি এক কাপ টক দই নিয়ে নেব। এটা ঘরে পাতা টক দই, টক দইটা যেন বেশি পুরনো না হয়, তাহলে কিন্তু পরোটাগুলো টক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা কিন্তু একদম টক হবে না এভাবে যদি বানান। যে কাপটার আমি টক দই নিলাম সেই কাপটারই আমি দু কাপ মেপে এখানে ময়দা নিয়ে নিচ্ছি। আর দু কাপ ময়দা দেব, আর দেব চার চামচ সাদা তেল, বা আপনারা এখানে ঘিও ব্যবহার করতে পারেন। ছোট চামচে চার চামচ কিন্তু আমি এখানে সাদা তেল দিচ্ছি। এটা দিয়ে যখন মাখবেন, যদি মাখাটা না হয় তাহলে কিন্তু গরম ঈষদুষ্ণ অল্প একটু দুধ দিয়েও মাখতে পারেন। আর সামান্য আমি নুন দেব। এই যে মাপটা বললাম এই মাপটা করলে এখানে কিন্তু দুধ দেওয়ার দরকারই হবে না। চামচ দিয়ে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে পর তারপর এটা আমি এটা আপনারা ডাইরেক্ট হাত দিয়েও মেখে নিতে পারেন, চামচ দিয়ে যে করতে হবে এমন কোনো কথা নেই। এবার আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে চটকিয়ে মেখে নেব। এটা কিন্তু খুব ভালোভাবে মাখতে হবে, আর মাখাটা কিন্তু সম্পূর্ণ নরম হতে হবে। শক্ত হলে কিন্তু পরোটাগুলোও শক্ত হবে, খেতে একদম ভালো লাগবে না। আর নরম যদি মাখেন তাহলে দেখবেন যখন নিজেরাই খাবেন তখন বুঝতে পারবেন একদম মাখনের মতন নরম গলে যাচ্ছে। ঠিক এভাবে মেখে নেবো। যদি বেশি হাতে লেগে যায় তাহলে সামান্য হাতে তেল দিয়ে নিতে পারেন। খুব ভালো করে চটকিয়ে আমি মেখে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকম দুধ বা জল কিচ্ছু দিইনি, ওই এক টক দইতেই আমি মেখে নিয়েছি। এরকম নরম করে মাখতে হবে। এটা আমি দশ মিনিটের জন্য পাশে সরিয়ে রাখবো, ঢেকে রেখে দেবো রেস্টে। এবার আমি ও যে কাপটা করে ময়দা নিয়েছিলাম সেই কাপটারই দু চামচ, সেই কাপটার মধ্যেই দু চামচ ময়দা নিয়ে নিয়েছি। আর যতটা তেল লাগে দিয়ে এটা একটা পেস্টের মতন আমি বানিয়ে নেব। চাইলে এখানে আমি ময়দা দিয়ে বানিয়েছি, আপনারা কিন্তু কর্নফ্লাওয়ার দিয়েও বানিয়ে নিতে পারেন। ভালোভাবে দেখুন এইভাবে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি আমি। পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি পাশে সরিয়ে রাখবো। এবার যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা থেকে লেচি কেটে নিয়েছি, নিয়ে এবার বেলেন চাকিতে এটাকে বেলে নেবো। এটা যখন প্রথমবার বেলবো খুব পাতলা করে বেলবো। আমি সামান্য একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে আমি খুব পাতলা করে বেলে নেব।
এখানে আমি ময়দা দিয়ে বেলছি, যদি আপনারা চান এটা সাদা তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি তেলটা কম যাতে লাগে সেই জন্য আমি ময়দা দিয়ে খুব পাতলা করে আগে বেলে নিচ্ছি। এটা কিন্তু খেতে অপূর্ব হবে, একবার এভাবে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আমি যখনই কোনো ভিডিও দেব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর লাইক শেয়ার অবশ্যই করবেন, করতে ভুলবেন না কিন্তু। এবার এটা আমি পুরোটা ভালোভাবে মাখিয়ে দিচ্ছি। যে ময়দার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা ভালোভাবে মাখিয়ে দিয়ে এবার এর উপর দিয়ে কিন্তু কোনো রকম গুঁড়ো ময়দা ছড়ানো নেই, যেমন পানের খিলি বানায় সেরকমভাবে আমি পুরো গোল করে এটাকে রোল করে নিচ্ছি। এবার যে পিছনের যে কোনটা রয়ে গেছে সেটাকে আমি চেপে ভেতর দিকে ঢুকিয়ে দেব, দিয়ে এবার এটাকে বেলে নেবো। এটা চাইলে আপনারা এটাকেও ওইভাবে রেস্টে রেখে দিতে পারেন। আমি আর রেস্টে রাখছি না, আমি সঙ্গে সঙ্গে বেলে নিচ্ছি। এবার কিন্তু এটাকে বেশি পাতলা করা যাবে না, এটাকে মোটা করে বেলতে হবে। বেশি পাতলা করে ফেললে তাহলে পরোটাগুলো শক্ত হয়ে যাবে। একটু লেগে যাচ্ছে, আমি আবার এর উপর থেকে গুঁড়ো ময়দা ছড়িয়ে দিয়ে এটাকে ভালোভাবে বেলে নেব। সব দিকটা সমান করে বেলবো যাতে কোনো দিকটা মোটা পাতলা না হয়ে যায়। দেখুন ঠিক এইভাবেই আমি মোটা বেলছি। আর একটু সমান করে নেব চতুর্দিকটা। এবার বেলা হয়ে গেছে। এবার দেখুন কতটা পাতলা আমি বানিয়েছি, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি মোটাও না। এটা যখন ভাজা হবে তখন কিন্তু পাট পাট হয়ে খুলে যাবে। এবার এটাকে আমি চাটুর উপর দিয়ে দিলাম। প্রথমে আমি এটা চাটুতে আগে ভেজে নেব। আমি আরেকটা রুটি বানানো দেখাচ্ছি, এটা দেখিয়ে নিয়ে তারপরে ভাজাটা দেখাবো। আপনারা যেভাবে পাট বানায় আরও অনেক রকম নিয়ম আছে, সেগুলো যদি জেনে থাকেন তাহলে সেভাবেও আপনারা এটাকে বানাতে পারেন। আমি এইরকম কোনভাবে দেখালাম। এবার উপর থেকে আবার ওই পেস্টটা দিয়ে দেবো, ভালোভাবে চতুর্দিকে মাখিয়ে দেব। খুব সহজে একটা নতুন ধরনের পরোটা হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে। এবার একটা কোণ কেটে নিচ্ছি, নিয়ে আবার পানের খিলি যেভাবে রোল করে সেভাবে আমি পানের খিলির মতন করে বানিয়ে নিচ্ছি।
আমি সমস্তগুলো এভাবেই বানাবো। এবার পিছন দিকটা একটু চেপে ঢুকিয়ে দেব, দিয়ে একটা লেচির মতো করে নেব। নিয়ে আবার এর উপর থেকে আমি গুঁড়ো ময়দা ছড়িয়ে এটাকে বেলে নেব। ওই একইভাবে বেলবো, যেভাবে আগেরটা বেলেছি ঠিক সেভাবেই এটাও বেলে নেব। সবগুলোই এইভাবেই বানাবো। হয়ে গেল দেখুন বেলা। এবার গ্যাসের উপর একটা চাটু বসিয়ে দিয়েছি, দিয়ে তার মধ্যে আমি এই রুটিটা দিয়ে দেব। এটা প্রথমে শুকনো ভেজে নেব, তারপর এর মধ্যে আমি সাদা তেল দিয়ে ভাজবো। যখন দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি সাদা তেল দেব। একটা পাশ ভেজে নেব ভালো করে লাল করে। একটা পাশ ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিলাম, একটু লাল হয়ে গেছে। এইভাবেই উল্টে পাল্টে যতক্ষণ না পুরোটা লাল হচ্ছে এভাবেই ভেজে নেব। যখন পুরোটা ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর উপর থেকে একটু সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে উল্টে পাল্টে ভালো করে খুব ভালো করে ভেজে নেব। এভাবেই কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। এখানে কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে রেখেছি, বেশি হাই করে দিলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আবার আমি একটা দিয়ে আবার ভালোভাবে সেটাকে ভেজে নিচ্ছি। এভাবেই সমস্তগুলো আমি ভেজে তুলে নেব। তবে এগুলো একটু সময় ধরে ভাজতে হবে, তাহলে কিন্তু খেতে খুব ভালো হবে। আবার খুব বেশি মরমরে করে দরকার নেই, তাহলে কিন্তু মচমচে হয়ে যাবে, খেতে তখন ভালো লাগবে না। একটু নরম থাকবে তখন কিন্তু খেতে ভালো লাগবে। উপর থেকে একটু তেল দিয়ে দিলাম, যেই একটা সাইড একটু লাল হয়ে যাবে তখনই আপনারা তেল দিয়ে দেবেন, বা ঘি দিয়ে ভাজলে ঘি দিয়ে দেবেন। দিয়ে এটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন। খুব বেশি কিন্তু তেলে আমি ভাজি না, খুব সামান্য তেল দিয়েই এটাকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এটা কিন্তু যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দরই খেতে হয়েছিল। একবার কিন্তু আপনাদের বানানোর অনুরোধ রইল। এভাবে পরোটা বানালে আর অন্য কোনো রকমভাবেই আপনাদের পরোটা বানাতে ইচ্ছা হবে না, এটা এতই খেতে ভালো হয়।
এবার পরোটাটাকে চাকির উপর নিয়ে এটাকে চেপে চেপে হাত দিয়ে এরমভাবে করে দেবো, তাহলে পাট পাট খুলে যাবে। কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা কিন্তু অবশ্যই আপনারা বানাবেন। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণ আমার রেসিপিগুলো দেখতে থাকুন আর অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে তবে এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবেন।